আজকে রান্না করলাম ডিম দিয়ে, আলু দিয়ে আর মলা মাছ আলু করলা দিয়ে চচ্চড়ি করলাম। তো এটাই আজকে রান্না বান্না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে আমি মলা মাছ চচ্চড়ি করবো যে করলা আলু দিয়ে, সেজন্য পেঁয়াজ দিলাম। এখন তেল দিব পরিমাণ মতো। পেঁয়াজটা ভাজবো। এই যে মাছ আর এই যে করলা আর আলু। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি আলুগুলো দিয়ে দিব পেঁয়াজের মধ্যে। এরপর আমি বেসিক যে মশলাগুলো সব মশলা পরিমাণ মতো দিয়ে দিব। মশলা দেওয়ার পরে আলুটা মশলার সাথে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর এখন ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। এরপরে মাছগুলো দিয়ে দিব। এরপর উপর থেকে করলাটা দিয়ে দিব। তো এই তরকারিটা আমার শাশুড়ি খুবই পছন্দ করে, করলা আলু দিয়ে কোনো মাছ, এইটা আর ঝাটকা মাছ, এই এই ধরনের তরকারি আমার শাশুড়ি খুবই পছন্দ করে। করলা আলু দিয়ে ঝাটকা মাছও পছন্দ করে, আর এই যে এইভাবে রান্না করছি এটাও খুব পছন্দ করে। তো উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা একটু মাখা মাখা করে আমি নামিয়ে নিব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিব। এখন আমি ডিমটা ভেজে, এই দুইটা ডিম আমি সিদ্ধ করে ভেজে নিচ্ছি এটা বাচ্চাদের জন্য, কারণ আমি আর এটা পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে তারপর রান্না করবো, তাই এটা তো বাচ্চারা খেতে পারবে না। আমার ছেলে মেয়ে দুজনের একজনও ঝাল খায় না, তো এই জন্য ওদের জন্য দুইটা ডিম এভাবে নিলাম। আর এটা আমি ভেজে টুকরো টুকরো করে নিব, ছোট ছোট করে, যাতে ভিতরে মশলা ঢুকে। এই যে পিস করে নিলাম। তো এরপর এটা রান্না করার জন্য তেল দিব আর পেঁয়াজ দিব। এই তরকারিটা খুবই মজা হয়, আমার কাছে খুব ভালো লাগে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি একটু জিরা বাটা দিব। জিরা বাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আলু দিয়ে দিব। আলুটাও কুচি কুচি করে নিচ্ছি, আলু ভাজির মতো। এরপর বেসিক যে মশলাগুলো, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব পরিমাণ মতো দিয়ে দিব।
তারপর এটাকে ভালো করে ভেজে মশলাটা একটু পানি দিছি, মশলাটা ভালো করে কষাবো আলুর সাথে, তেল উঠা পর্যন্ত কষাতে থাকবো। একটু ঢেকে দিই। তো কষানো হয়ে গেছে, এরপর ঝোল দিব, মানে কি পানি দিব পরিমাণ মতো ঝোল দিয়ে তারপরে আমি উপর থেকে ডিমগুলো দিয়ে দিব। যারা কখনো খাননি তারা একবার হলেও এইভাবে তরকারি রান্না করে খেয়ে দেখবেন, ডিমের তরকারি খুবই মজা হয়। আর এখন বাচ্চাদের ডিম, ডিম দুটো এখানে দিয়ে দিব। বলক চলে আসছে, তো এটাকে আর ঢাকবো না, এইভাবেই একবারে টানিয়ে ফেলবো ঝোল। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।